ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড Kolkata শাখা কার্যালয় দুইয়ের তত্ত্বাবধানে বিভিন্ন সরকারি বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালা থেকে তারা কিভাবে উপকৃত হচ্ছেন সে সম্পর্কে জানালেন অংশগ্রহণকারী শিক্ষক শিক্ষিকারা।
Customer or consumer, if unless, until and unless we are not able to create the, they have been doing these malpractices because there is lack of awareness. Pressure cooker is being manufactured without I S I mark. So that
এখানে এসে বিভিন্ন দ্রব্যের স্ট্যান্ডার্ড সম্বন্ধে জেনে সত্যি খুব ভালো লাগলো। তার থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা তো পড়াই বিভিন্ন সময় ছাত্রদের বিভিন্ন সরাসরি পড়ালে ওরা বুঝতে পারে না বা নিতেও চায় না, ওরা আগ্রহ প্রকাশ করে না। তার থেকে এখানে এসে যে কাল স্যার পড়াচ্ছিলেন ফুটবল দিয়ে, যে ফিজিক্সের থিওরি বা সায়েন্সের থিওরিগুলো কত সুন্দরভাবে বলছিল, এগুলো বাচ্চা বাচ্চাদের ভিতরে যদি অ্যাপ্লাই করা যায় ওরা খুব এগুলো খেলা মজার ছলে এবং খুব সুন্দরভাবে নিতে পারে।
আমি কোনো জিনিসের স্ট্যান্ডার্ড সম্পর্কে জানতে পারলাম এবং ছাত্রছাত্রীদের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা যাতে তাদের মধ্যে থাকে বা তৈরি করতে পারি, সেই বিষয়ে আমি এখান থেকে অনেকটাই জ্ঞান নিলাম।
সংস্থার বরিষ্ঠ নির্দেশক অনিন্দ্য চক্রবর্তী জানালেন, বিজ্ঞান বিষয়ক প্রশিক্ষণের গুণগত মান বৃদ্ধি করার লক্ষ্যে মানক ব্যুরো যে সমস্ত পদক্ষেপ নিয়েছে তারই অন্যতম হলো এই কর্মশালা।
আমরা বিভিন্ন স্কুল কলেজে স্ট্যান্ডার্ড ক্লাব তৈরি করেছি, যেখানে ছাত্রছাত্রীরা ছোট বয়স থেকেই স্ট্যান্ডার্ড সম্বন্ধে জানতে পারবে, বুঝতে পারবে। তা তাদের জন্য প্রত্যেক স্কুলে একজন করে মেন্টার আছে এবং মেন্টারদেরও আমরা ট্রেনিং দিই। তার সঙ্গে এই প্রোগ্রামটা হচ্ছে স্পেসিফিক্যালি করা হয়েছে প্রত্যেক স্কুল থেকে একজন করে মেন্টার এবং একজন করে আরেকজন সায়েন্স টিচারকে নিয়ে আমরা তাদের কি করছি, তাদের ট্রেনিং দিচ্ছি লার্নিং সায়েন্স ভায়া স্ট্যান্ডার্ডস। এবার স্ট্যান্ডার্ডে কি হচ্ছে যে প্রোডাক্টটা কিভাবে আছে, প্রোডাক্টটায় কি হয় সেটা যদি ওরা জানতে পারে, একটা প্রোডাক্টে সায়েন্সের কি কি লজ সেখানে প্রযুক্ত হচ্ছে সেটা ওরা জানতে পারবে।